আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে গুজি আইড় রান্না করে দেখাবো। স্বাদে এবং মানে ভালো এমন একটি মাছ এই গুজি আইড়। অনেকে হয়তো বাঘা আইড় মাছ খেয়েছেন, কিন্তু আমার সাজেস্ট থাকবে আপনারা একবার হলেও গুজি আইড়টা ট্রাই করবেন। এইটা হাতের বিঘে এক বিঘ পরিমাণ গুজি আইড়, সেটাই রান্না করব। এখানে আমি 3 পিস পরিমাণ গুজি আইড় মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছটা আমি একটু অন্যভাবেই পরিষ্কার করেছি, পেট কাটিনি, কিন্তু এই যে মাথার নিচ থেকে মাছের ফুলকা সহ ধরে টান দিয়েছি, এতে করে ভুঁড়িটার সাথে বের হয়ে আসছে। সো সেই ক্ষেত্রে আর পেট কাটতে হয় না। এবার মাছের গায়ে ছুরি দিয়ে 3টা করে দাগ কেটে নিব, এতে করে মাছের ভেতরে ভালো করে মশলাটা যাবে, খেতেও ভালো লাগবে। ঠিক দুই সাইডেই এভাবে করে আমি দাগ কেটে নিব, আর প্রত্যেকটা মাছকেই দাগ কেটে নিব। দাগ কেটে এর গায়ে ভালো করে মশলাটা লাগালে মশলাটাও ভালো ভাবে ভেতরে যেতে পারে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর একটু লেবুর রস অ্যাড করে দিচ্ছি, সেই সাথে হলুদ গুঁড়া আর একটু মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এই মাছটা আমি ম্যারিনেশন করার সময় কোনো প্রকার তেল ব্যবহার করব না, হাত দিয়ে উল্টে পাল্টে ভালো করে মশলাটা মাখিয়ে নিব। রেখে এটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। একটু ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসার পর একে একে আইড় মাছ ছেড়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার ফ্রাই প্যানে একদম আটসাট হয়ে গিয়েছে। এবার মাছটাকে মিডিয়াম লো হিটে ভালো করে ভাজবো। একটু সাবধানে মাছটাকে উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। এই কাজটা একটু সাবধানে করতে হবে যেন মাছটা ভেঙে না যায়। যেহেতু আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি সেক্ষেত্রে ভাঙার চান্স থাকে। যেটুকু তেল রয়েছে সেটার মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে আসলে, লাইক বেরেস্তা মতো হয়ে আসলে এর মধ্যে 1 চা চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। এবার এর মধ্যে সামান্য একটু লবণ, মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ অ্যাড করে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে একটা মিডিয়াম সাইজের টমেটো স্কিনলেস করে কেটে কিউব কাট করে নিয়েছি। সেই সাথে সামান্য একটু বরবটি, এটাকে ফালি করে লম্বা লম্বা স্টিক টাইপ করে কেটে নিয়েছি। এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করছি, স্বাদে তেমন কিছু হেরফের হবে না। মশলা কষানো হওয়ার পর একে একে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। উপরে হালকা একটু ঝোল ছিটিয়ে দিচ্ছি, যেহেতু এই মাছটা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, সেহেতু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় 5 মিনিটের জন্য। ঠিক 5 মিনিট পর মাছগুলাকে একটু দুলিয়ে দিব, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আলতো হাতে এটাকে উল্টিয়ে দিব। যেহেতু এর গায়ে আমি ছুরি দিয়ে কেটে দিয়েছিলাম 3-4টা দাগ দিয়ে, সেই ক্ষেত্রে মাছটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। খুব সাবধানে প্রত্যেকটা মাছকে আমি উল্টে দিব।
মাছটাও কষানো কমপ্লিট। এবার 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 3-4 মিনিটের জন্য। ঠিক এই পানিটার মধ্যে আমি মাছটা মিডিয়াম লো হিটে রান্না করব, খুব বেশি সময় লাগবে না। আমার রান্না একদম শেষের দিকে। সেই সাথে কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে এটাতে অ্যাড করে দিয়েছিলাম। ঠিক এইভাবে করে আপনারাও বাসায় মাছ রান্না করে দেখবেন, খেতে আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।